আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ঠিক আমরা এই মুহূর্তে যে রুট দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত রুটটি। এটা হচ্ছে চট্টগ্রাম থেকে সিলেট রুট, অর্থাৎ চট্টগ্রাম থেকে সিলেট আপনারা যখন যাতায়াত করেন তখন কিন্তু ঠিক এই রুট দিয়ে যাতায়াত করতে হয়। এই রুটের ভয়ঙ্কর একটা সাইট হচ্ছে সেটা এই রুটটা একটু ভুতুড়ে পরিবেশে। আর দ্বিতীয় সাইড হচ্ছে এটা হচ্ছে খুবই চিপ একটি রাস্তা, রাস্তাটা অনেক চিপা এবং নেরো হওয়ার জন্য কিন্তু এই রুটে অনেক সময় কিন্তু হচ্ছে বিপদ ঘটে এবং হচ্ছে এই রুটে অতিরিক্ত কোনো স্পিড তোলা যায় না। সেক্ষেত্রে এখানে হানিফ, শ্যামলী বা সৌদিয়া বা এস আলম বা হচ্ছে মামুন এন্টারপ্রাইজ যাই হোক না কেন সবারই কিন্তু হচ্ছে একই স্পিডে এই রুটে চলতে হয়। ঠিক আমার সামনে যে বাসটিকে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু সোনার বাংলা নামে একটি bus, local bus. Local bus হলেও কিন্তু তাকে ওভারটেক করাটা আমাদের জন্য অনেকটা কঠিন হয়ে গেছে, ঠিক শুধুমাত্র এই রুটটি চিপা হওয়ার জন্য। অর্থাৎ এই রুটে কখন যে দুর্ঘটনা ঘটে যায় এটা বোঝা মুশকিল। বাসগুলো অনেক চিপা চাপা হয়ে যায়, যার জন্য হচ্ছে একটু স্লো গতিতে চলতে হয়। আর এই স্লো গতিতে চলার জন্যই এই রুটটা একটু শান্তিতে এবং হচ্ছে নিরাপদে যাওয়া যায়। যদি অতিরিক্ত গতি বা ওভারটেকের কোনো চাপ থাকে তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট এই রুটে অনেক বেশি হবে এবং প্রায়শই হয়ে থাকে।
বরাবর বরাবর।